দেখুন বসে আছে অরিজিৎ দার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছে। এটাই হচ্ছে Arijit Singh এর বাড়ি। সময়ের জন্য দেখা পেয়েছিলাম কি ইমরান?
হ্যাঁ, এক ঝলক দেখতে পেলাম, কিন্তু দাদাকে ডাকলাম, একবার সাড়া দিল, কিন্তু দাঁড়ালো না।
হ্যাঁ তো ব্যাপারটা বল, মানে এই ফার্স্ট টাইম কোনো বড় সেলিব্রিটিকে চোখের সামনে দেখলাম, কেমন লাগলো বল?
ফিলিংসটাই আলাদা।
দাদার বাড়ির সামনে দাঁড়াতেই সিকিউরিটির সঙ্গে আমার ঝামেলা হয়ে গেল। দাদার সঙ্গে দেখা করতে গেলে কোন সময়ে আপনি দেখতে পাবেন এই ভিডিওতে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই। আজকে যাচ্ছি Arijit Singh এর গ্রামের বাড়ি। আপনারা যদি Arijit Singh এর গান পছন্দ করেন এবং অরিজিৎ সিংকে ভালোবাসেন তাহলে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওতে দেখতে পাবেন Arijit Singh এর কলেজ এবং গ্রামের বাড়ি এবং দেখতে পাবেন যে Arijit Singh এর যে হোটেলটা রয়েছে সেটা কোথায়। জানিয়ে দিই যে Arijit Singh এর গ্রামের বাড়ি কোথায়। Arijit Singh এর গ্রামের বাড়ি হচ্ছে জিয়াগঞ্জে। Arijit Singh এর বাড়ি যাওয়া খুবই সহজ। আপনারা যদি হাওড়া থেকে আজিমগঞ্জ হয়ে আসেন তাহলে আপনাকে নামতে হবে আজিমগঞ্জে, এবং আপনারা যদি শিয়ালদা থেকে লালগোলা হয়ে আসেন তাহলে আপনাকে নামতে হবে জিয়াগঞ্জে। এখন রয়েছি বাজেশ্বর রেল স্টেশনে, আমাকে এখন সর্বপ্রথম যেতে হবে আজিমগঞ্জে। চলে আসলাম আজিমগঞ্জ রেল স্টেশন, আর এটাই হচ্ছে Arijit Singh বাড়ি যাওয়ার সব থেকে কাছের রেল স্টেশন। আপনাকে অরিজিৎ সিংয়ের বাড়ি যেতে গেলে আপনাকে এই রেল স্টেশনে নামতে হবে। এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আমাদেরকে এখন যেতে হবে স্টেশন থেকে ফেরিঘাটে। তো এখান থেকে স্টেশন থেকে ফেরিঘাট আপনি হেঁটে হেঁটে যেতে পারবেন। তো আমাদের হেঁটে যেতে সময় লাগবে হয়তো খুব বেশি হলে তিন মিনিট। চলুন, চলে এসেছি আমি আজিমগঞ্জের ঘাটে, আর এই ঘাটের নাম হচ্ছে কিন্তু নিমতলা ঘাট, ফেরিঘাট, ঠিক আছে? এই হচ্ছে নিমতলা ফেরিঘাট, এবং এখান থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এখান থেকে Arijit Singh এর বাড়ি দেখা যায়। তো আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন বট গাছের গোড়ায়, মানে বট গাছের কোলে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে Arijit Singh এর বাড়ি। চলে এসেছি আমি Arijit Singh এর গ্রামে। তো ব্যাপারটা হচ্ছে আমি এখন আছি গঙ্গাধরে। তো ইমরান, কেমন লাগছে বল? তুই যে এক তো এত বড় একটা সিঙ্গারের সঙ্গে দেখা করতে যাচ্ছিস, কেমন লাগছে তোর?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে না? যদি দেখা না পাই তাহলে কি হবে বল দেখি?
হ্যাঁ, একটু মনটা খারাপ হবে।
<laughs> ভাই কি কি হবে জানি না, দেখা পাবো কি আদৌ পাবো না জানি না। তো চলুন, আর কিছুক্ষণ হাঁটলে মানে আর সামথিং এক মিনিট হাঁটলে পেয়ে যাব। আমরা গঙ্গার ধার দিয়ে দিয়ে যাচ্ছি। তো গঙ্গার ধার দিয়ে গেলে সবথেকে বেশি সুবিধা হয়, সেই কারণে আমরা এখন গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। আর এখানে একটু দাঁড়ালাম এই কারণে যে একটু ঠান্ডা। আমাদের বাড়িতে দেখছি মানে প্রচণ্ড মেঘ লেগে আছে আর সবসময় পানি পড়ছে, আর এখানে দেখছি তার উল্টো, মানে প্রচণ্ড গরম এবং মানে পানির কোনো নাম গন্ধই নেই, তাই তো রে?
আর খুব রোদ।
আর অনেক রোদ, দেখছেন না, মানে এত কালো হয়ে গেছি রোদে রোদে ঘুরে, মানে ফিল্টারেও কাজ করছে না।
হুম।
<laughs> ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি অরিজিৎদার বাড়ির সামনে। আর প্রচণ্ড গরম বাইরে, সেই কারণে পানির বোতল নিয়ে আসেনি। এখানে দেখছি একটি কলসি রয়েছে পানি খাওয়ার জন্য, তাই একটু পানি খেয়ে নিলাম, খুবই ঠান্ডা পানি ছিল। আর এটাই হচ্ছে সেই বিখ্যাত গায়ক Arijit Singh এর বাড়ি, দেখে নিন। বাড়ির সামনে ভাই সিকিউরিটিতে দাঁড়াতে দিচ্ছে না। জিজ্ঞেস করলাম যে দাদা বাড়িতে আছে, সিকিউরিটি বললো যে দাদা বাড়িতে নেই। তো আমরা তো ছেড়ে ছাড়া প্লেয়ার নয়, আমরা অপেক্ষা করে থাকবো এবং দেখার চেষ্টা করব যে দাদা সত্যিই কি বাড়িতে নাই। আমরা অপেক্ষা করবো এখন। আমরা প্রায় দু ঘন্টা ধরে অপেক্ষা করে আছি। যেহেতু এখন আড়াইটে বাজে, এখন যদি বাড়িতে থাকেও তো বেরোনো সম্ভব হবে না, আর বেরোবেও না। তো এখন আমাদের পেটে প্রচন্ড খিদে লেগে গেছে। তো আমরা এখন যাব কিন্তু যে Arijit Singh এর যে হোটেলটা রয়েছে সেখানে। তো এখান থেকে কিন্তু Arijit Singh এর বাড়ি থেকে কিন্তু জিয়াগঞ্জ যেতে হবে আমাদেরকে এখন, মানে জিয়াগঞ্জ রেল স্টেশনের কাছে। আর জিয়াগঞ্জ রেল স্টেশনের কাছে রয়েছে কিন্তু Arijit Singh এর যে হোটেলটা রয়েছে সেটাই। তো চলুন আমরা এখন টোটো ধরবো এবং জিয়াগঞ্জ রেল স্টেশনের কাছে যে হোটেলটা রয়েছে সেখানে যাব। আমরা চলে এসেছি Arijit Singh এর হোটেলের সামনে, আর এই হোটেলটার নাম হচ্ছে হ্যাসেল। আর এটি রয়েছে জিয়াগঞ্জ রেল স্টেশনের পাঁচ মিনিটের পায়ে হাঁটার পথে। চলে এসেছি হোটেলের ভেতরে এবং এখান থেকে কিছু খাবার অর্ডার করব। তো চলুন দেখে নিই যে খাবারের রেট এখানে কেমন। তো এই হচ্ছে হ্যাসেল হোটেলের মেনু কার্ড। তো মেনু কার্ডে তো দেখছি অনেক এক্সপেন্সিভ লাগছে, দেখে খাবারের রেট কেমন রয়েছে। তো এখানে অনেকক্ষণ লাড়াঘাটা পরে দেখলাম যে খাওয়ার মতন যে স্টিম রাইস রয়েছে সেটাই হচ্ছে সব থেকে সস্তা। মানে ভাই কি বলবো, এই হোটেলের রেট সত্যি অনেক বেশি, অনেক। মানে সাধারণ মানুষরা এখানে প্রবেশ করতে পারবে না ভাই, মানে বহুত এক্সপেন্সিভ এই হোটেলের খাবার। কি বলবো ভাই, Arijit Singh এর হোটেলে আমাদের কপালে খাওয়া লেখা নেই, কারণ ভাত শেষ। আর ভাত হতে সময় লাগবে এক ঘন্টার মতন। এক ঘন্টা কে অপেক্ষা করবে? যাই পাশে একটা বিরিয়ানি হোটেল আছে, সেখানে যায় এবং সেখানে খাওয়া দাওয়া করি। এই হোটেলের এক প্লেট বিরিয়ানির দাম হচ্ছে একশো টাকা, আর Arijit Singh এর হোটেলে এক প্লেট বিরিয়ানির দাম হচ্ছে একশো আশি টাকা। বা এত এক্সপেন্সিভ কে খাবে? আমরা যেমন মানে যেরকম পুঁজি সেরকম খাবার। তো যাই হোক, এখানে একটা লেগ পিস সহ একটি বিরিয়ানি নিয়ে নিলাম। এখন আমরা খাবো, তিনজনের তিন প্লেট নিয়ে নিয়েছি। আমরা এখন খাবো এবং দেখবো টেস্ট কিরকম। এই হোটেলের বিরিয়ানি ভাই সত্যি অনেক ভালো, এবার মনে তৃপ্তি চলে এসেছে ভাই, মানে কি বলবো, সত্যি অনেক ভালো। আর আমরা তিনজনে মিলে সম্পূর্ণ প্লেট শেষ করে ফেলেছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাব Arijit Singh যে কলেজে পড়েছে সেই কলেজটা, কারণ যাওয়ার পথে Arijit Singh এর বাড়ি যাওয়ার পথে ওই কলেজটা পড়ে। আমি চলে এসেছি যে কলেজে Arijit Singh পড়াশোনা করেছে, এই সেই কলেজ, যে কলেজের নাম হচ্ছে শ্রীপদ সিং কলেজ। দেখতে পাচ্ছেন এই কলেজে পড়াশোনা করেছে আমাদের প্রিয় গায়ক Arijit Singh. আর এই কলেজের নাম হচ্ছে শ্রীপদ সিং কলেজ। এই কলেজে আমিও একবার অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, কিন্তু আমি চান্স পাইনি এই কলেজে।
তো যাই হোক, এই কলেজে দেখতে পেলেন, আপনারা দেখতে পেলেন যে এই কলেজে পড়াশোনা করেছে। আপনারা তো দেখতে পেলেন যে Arijit Singh কোন কলেজে পড়েছে। তো কলেজ দেখার শেষে এরপর চলে আসলাম আমি অরিজিৎ দার বাড়ির সামনে। এখানে বসে আছি এবং অপেক্ষা করছি যে অরিজিৎ দা কখন বাড়ি থেকে বের হবে। এখন প্রায় চারটে বাজছে, এখন কিছুক্ষণ অপেক্ষা করব, দেখবো ছয়টা পর্যন্ত অপেক্ষা করব, যদি দেখা পাই। যদি দেখা পাই তাহলে ভিডিও করার খুবই চেষ্টা করব। ভিডিও তো হবে না মনে হয় যত সম্ভব। তো যাই হোক, চেষ্টা করব। এখন অপেক্ষা করছি দাদার অপেক্ষা। যদি কপাল ভালো থাকে তাহলে দেখা হবে, আর যদি কপাল মন্দ থাকে তাহলে ভাই কিছু করার নেই। এখানে আমি বসে আছি আর আমার অপোজিটে বসে আছে আর এস ব্লগার এবং ইমরান, দুজনেই মানে অপেক্ষা করছে, আমিও অপেক্ষা করছি। অনেকক্ষণ হলো, দেখা যাক সন্ধ্যার সময় বেরোনোর কথা, দেখি সন্ধ্যার সময় বের হয় নাকি। আপনাদেরকে একটা তথ্য জানিয়ে দিই যে আপনারা যদি মনে করেন যে আমি দেখা করতে গিয়ে দেখা পাবো, তার কোনো গ্যারেন্টি নেই। আপনার সারাদিনও লেগে যেতে পারে দেখা করার জন্য, আবার এক ঘন্টার ভেতরে হয়ে যেতে পারে, এক মিনিটের জন্য হতে পারে, আবার এক সেকেন্ডের জন্য হতে পারে। তো ওটা ডিফেক্ট করে আপনার ভাগ্যের ওপরে। আপনার যেমন ভাগ্য হবে, যে আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি গিয়ে গিয়ে দেখা পেতে পারেন, আর যদি আপনার ভাগ্য খারাপ থাকে তা আপনি যদি সারা দিন থাকেন তাও আপনি দেখা পাবেন না। ঠিক এমনই হয়েছে আমার, মানে আমি সারা দিন ছিলাম, মানে সারাদিন বলতে ছয় ঘন্টা ধরে অপেক্ষা করার পরে এক ঝলকের মতন দেখতে পেয়েছি, তাও কম কম পাঁচ সেকেন্ডের মতন দেখতে পেয়েছি। দাদাকে দেখা যায়, বাস এইটুকুনি। মানে আপনারা যদি মনে করেন যে দেখবো তো সেই আশা নিয়ে আসবেন না, যদি আপনাদের কপাল ভালো থাকে তবে আপনারা দেখতে পাবেন। কোনো বড় সেলিব্রিটিকে দেখা অত সহজ নয় ভাই, মানে এসেই দেখা পাবো তার কোনো গ্যারেন্টি নেই। তো কি বলবো ভাই, মানে অপেক্ষা করছি, এখনো পর্যন্ত অপেক্ষা করছি, দেখি কখন দেখা পাই। আশায় তো বসে আছি, আর কতক্ষণ বসে থাকতে হবে কে জানে। আপনারা দোয়া করেন যেন দেখতে পাই। দাদা যদি বাড়িতে থাকে তাহলে সব থেকে বেরোনোর সম্ভাবনা হচ্ছে সন্ধ্যের কোলে কোলে। দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করার পরে মানে কিছু সময়ের জন্য দেখা পেয়েছিলাম। কি ইমরান?
হ্যাঁ, এক ঝলক দেখতে পেলাম, কিন্তু দাদাকে ডাকলাম, একবার সাড়া দিল, কিন্তু দাঁড়ালো না।
হ্যাঁ, তো ব্যাপারটা বল, মানে এই ফার্স্ট টাইম কোনো বড় সেলিব্রিটিকে চোখের সামনে দেখলাম, কেমন লাগলো বল?
ফিলিংসটাই আলাদা।
বিশাল ফিলিং, মানে কি বলবো ভাই, মানে মানে দূর থেকে আসলো দেখতে পাইনি, মানে কাছে এসে দেখতে পেলাম যে দাদা আসছে। তো মানে মোবাইলটা বার করারও টাইম পাইনি, মানে এত স্পিডে বেড়ে গেল। দাদাকে বললাম হাই দাদা, দাদা দাদা দাঁড়ান দাঁড়ান, দাদা দাঁড়ালো না, কি
দাদা একবার সাড়া দিল, দাদা বলে ডাকলাম, একবার সাড়া দিল, কিন্তু দাঁড়ালো না।
সাড়া দিল কিন্তু বেড়ে চলে গেল, মানে দাঁড়ানোর সময় পাইলো না। তো যাই হোক, এত বড় সেলিব্রিটিকে আমি এক নজর দেখেছি, এটাই আমার কাছে অনেক।
হুম
তো অনেক ভালো লাগলো। আপনাদেরকে যদি একটু দেখাতে পারতাম যে কিভাবে পরিস্থিতি দেখা পেয়েছি, তাহলে হয়তো আর একটু বেশি ভালো হতো।
হুম
তো ভাই অনেক ভালো লাগলো না?
হ্যাঁ।
অনেক ভালো লাগলো। একজন তো সারাদিন অপেক্ষা করেও দেখতে পায় না, আমি তো তাও এক ঝলক দেখেছি। মানে কি বলবো ভাই, মানে দাদাকে দেখাও যায়, মোবাইল থেকে মানে বার করব সেটারও টাইম পাইনি, মানে দেখাও যায় সুত করে বেরিয়ে গেল। শুধু দাদাকে বললাম দাদা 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 করে ডাকলাম, শুধু একবার বললো হ্যাঁ, সারা দিল, বাস এইটুকুনি। মোবাইল বার করার সময় দিল না যে আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে। এই ছিল Arijit Singh এর সঙ্গে দেখা করার কিছু মুহূর্ত। দেখা পেয়েছি কিন্তু ছবি তুলতে পারিনি, এটাই খুবই দুঃখজনক ব্যাপার। মানে দেখাও যা, বের হওয়া তা মোবাইল বার করার সময় পাইনি।
তো যাই হোক, আপনাদেরকে দেখাতে পারলে খুবই ভালো হতো। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে হতো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটিও কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ। এই দাদার সঙ্গে দেখা করার ফিলিংসটা না বহুত মানে মনে থাকবে ভাই, তাই তো ইমরান?
হুম, সত্যি।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
হ্যাঁ।